শেখ হাসিনার সময় বইমেলা হয়েছে, সেখানে আমরা ফেসবুকে দেখছি ভাই আসেন একবার ঘুরে যান, আলহামদুলিল্লাহ ভালো একটা বইমেলা এবং মানুষ সমাগম থাকতো এখানে আলহামদুলিল্লাহ।
নিউজও করে দিই শেষে মোর মোরে চাপ দিলে নিউজ পাবেন। মোর মোর আছে না, ডাইরেক্ট ঢুকে যান, ঢুকে যান ডাইরেক্ট। হ্যাঁ,
এখন কেন? এখন এই বছর তো সবচেয়ে বড় একটা বইমেলা হওয়ার দরকার ছিল এই বছর।
লিঙ্কে যান, মোর মোর
এবং এই যে আশপাশে তো অনেক জায়গা আছে, আমার জায়গার তো অভাব নেই, যদি পূর্ব চত্বরে হয় বা আরো কিছু এলাকা নিয়ে হয়, সমস্যা কি?
নিচে আবারও চাপ দেন।
তো এই বইমেলাটাকে করা দরকার, সময় আছে এখনো, এটাকে বাদ দেওয়ার সুযোগ নেই। কি করতে হবে আমাদেরকে জানাবেন।
ট্রেনিং করবো একটু পরে, সবেমাত্র গেছিলাম তো।
আর প্রকাশক ভাইয়েরা চেষ্টা করতেছেন, তা আসলে প্রকাশক ভাইদের সাথে আমরা আছি ইনশাল্লাহ। সকল ঘরানার প্রকাশক যারা আছেন, আসলে আমাদের ঘরানা তো একটা ইসলাম, অন্য কোনো ঘরানা নাই। আমরা মুসলমান, এটাই তো আমাদের মূল ঘরানা। ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রিক ঘরানা তো একটাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করা দরকার এবং চেষ্টা করা দরকার। আমাদেরকে জানাবেন কি করা লাগবে, আমরাও জানার চেষ্টা করব। আর আমার মনে হয় যে এই কেন্দ্রিক যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকে, তাহলে আমরা আমাদের মতগুলো আমরা জানাতে পারবো, প্রত্যেকে যার যার মতামত জানাতে পারবো, কোনো কর্মসূচি হলে আমরা জানতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।